দীর্ঘ 30 বছর ধরে আমার শ্বশুরবাড়ির সবাই এইখানে বসবাস করে। আমার শাশুড়ি অসুস্থ, আপনারা কম বেশি অনেকেই জানেন। তো আমার শাশুড়ি এবার অসুস্থ হওয়ার কারণ হচ্ছে এই বাড়িটা, মানে ওনাদের ঘর বাড়ি যেখানে আছে এই জায়গাগুলো ওনাদের নিজস্ব না। তো আমার শাশুড়ি খুব মন থেকে ভেঙে পড়েছে যে এইবার হচ্ছে ওনাদের ঘর বাড়ি ছেড়ে এখান থেকে চলে যেতে হবে। 40টারও বেশি পরিবার এখানে আছে, সবারই ছেড়ে চলে যেতে হবে, ওইরকম নোটিশ আসছে। তো সবাই মন থেকে খুব ভেঙে পড়ছে, এত বছর যাবত এখানে নিজেদের বসত বাড়ি। সাধারণত আমরা যদি ভাড়া বাসায় কয়েক বছর থাকি, ওই বাসার জন্য আমাদের কত মায়া লাগে, আর অথচ তারা এত বছর যাবত এখানে বসবাস করছিল। আস্তে আস্তে সবাই ঘরবাড়ি ভেঙে চলে যাচ্ছে, তো এখান থেকে চলে যেতে হবে, চলে যাওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। বাড়িতে হচ্ছে আমার শাশুড়ির ছোট ছেলে মানে আমার ছোট দেবর আসছিল। তো আমার শাশুড়ি মন থেকে খুব ভেঙে পড়ছে। ও চাকরি করে, চাকরি থেকে আসলে আমার শাশুড়ি অসুস্থ থাকে, ওরে ভালো মন্দ কিছুই খাওয়াইতে পারে না। এইটা নিয়ে খুব মন খারাপ করছিল। তো আমি ভাবছিলাম যে ভালো মন্দ তাইলে আমি রান্না করি, আমি আমাদের বাসায় এনে খাওয়াই। তো আমার দেবর মানে হচ্ছে আমার ছোট ভাই, আমার ভাই বোনরা যেমন ওরাও তেমন। ভাবছিলাম যে হাঁসের মাংস রান্না করব, কিন্তু বাজারে হাঁস পাওয়া যাচ্ছিল না। ওই মোরগটাই নিয়ে আসছিল বাজার থেকে, তো এটাকে আমি কেটে কুটে ধুয়ে ফ্রেশ করে নিছি। আর জীবনে প্রথম আজকে চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করব। বাড়িতে আমার ছোট বোনও আছে আর আমার দেবরও আসবে, ওদের জন্য আরও কয়েক আইটেমে রান্না করছি। মাছ রান্না করছি, ভাজি করছি, ভর্তা করছি, আর এদিকে হচ্ছে আমি চুই ঝাল দিয়ে মুরগির মাংসটাও বসাই দিব। পায়েস রান্না করেও রাখছিলাম। তো এখন হচ্ছে আমি এই মাল্টি কুকারটার মধ্যে হাতে মাখিয়ে মুরগির মাংসটা বসিয়ে দিব। চুই ঝালের গাছ আমাদের বাড়িতে আছে, তবে ওই চুই ঝালের গাছ থেকে এখনো পর্যন্ত আমরা খেতে পারিনি, এগুলো বাজার থেকে কিনে আনা চুই ঝাল। ইদানিং আমাদের ঘরের সমস্ত তরকারি পাটায় বাটা মশলা দিয়ে রান্না করা হয়। পাটায় বাটা মশলার স্বাদ যে এত ভালো লাগে, সাথে চুই ঝাল দিয়ে দিচ্ছি আর প্রয়োজনীয় সব মশলা দিয়ে দিছি। গত 7-8 বছর যাবত আমরা বাসায় এই সরিষার তেলটা খাই। এটার দাম একটু বেশি ঠিক আছে, কিন্তু ভালো জিনিসটা অল্প খেলে ভালো। তো তেল আমরা খুবই কম খাই, যেহেতু সরিষার তেলটা একটু দাম বেশি। যদি এর চেয়ে ভালো কেনা সামর্থ্য থাকতো আরও ভালো খাওয়ার চেষ্টা করতাম। তেল কম খাওয়া খারাপ কিছু না, বেশি খাওয়াও ভালো কিছু না। প্রায় সময় রান্নার ভিডিও দেখে অনেক আপুরা আমাকে বলে যে আপনি তেল এত কম খান। আপু তেল কম খাই নিজেরা ভালো থাকার জন্য। সরিষার তেলে তরকারি খাওয়ার পর থেকে কারো বাসায় গিয়ে তো দাওয়াত খেতে গেলে পেট খারাপ হয়ে যায়, অভ্যেস হয়ে গেছে তো একটা। সরিষার তেল দিয়ে তরকারি খাওয়ার কারণে গ্যাসের সমস্যাটা আমাদের খুবই কম হয়। সবগুলো মশলা ভালোভাবে এভাবে মাখিয়ে নিব। তারপরে এখানে অল্প মশলা ধোয়া পানি দিয়ে আমি বসিয়ে দিব। তো এই কুকারটা সম্পর্কে আমি একটু বলি, এটা দেখতে খুবই সুন্দর এবং এটা হচ্ছে একটা মাল্টি কুকার। আর অনেক আপুরা জানতে চেয়েছেন এই কুকারটা সম্পর্কে। এই মাল্টি কুকারটি আমি নিয়েছিলাম TQIU International BD Limited Facebook page থেকে। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। আর আপনাদের জন্য একটা বিশেষ সুবিধা হলো, স্ক্রিনে থাকা যে কুপন কোডটা দেখতে পাচ্ছেন, এই কুপন কোডটা ব্যবহার করে অর্ডার করলে আপনারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবেন। TQIU Facebook page থেকে এ পর্যন্ত আমি তিনটা প্রোডাক্ট নিয়েছি, তিনোটাই অনেক বেশি ভালো ছিল। আর আপনারা যদি নিতে চান তাহলে অর্ডার করলেই পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট, 30 দিনের গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি, কোনো প্রকার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। আমি কিন্তু কিচেনে না গিয়ে আমাদের রুমে বসেই রান্নাটা করে ফেলছি। দেখলেন তো কত তাড়াতাড়ি হয়ে গিয়েছে। যদিও আমি ভিডিওটা কাট করেছি, কিন্তু সত্যি বলতে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আপনাদেরকে রান্নার কালারটা দেখাই, কালারটা দেখবেন আর বলবেন কেমন হয়েছে। আজকে হচ্ছে দেশি মুরগির মাংস দিয়ে চুইঝাল দিয়ে রান্না করেছি। সব মিলিয়ে কেমন লাগলো, কে কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, সবার কমেন্টে রিপ্লাই দিব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।